অনেকেই আমার শাড়ি পরার ভিডিও পছন্দ করেন, তাই ভাবলাম আজকে সময় পেয়েছি একটু শাড়ি পরি। আর আমি এমনিতেও শাড়ি পরলে ওরকমভাবে সাজুগুজু করি না। তো আমার একটা লিপস্টিক, একটা আইলাইনার, একটা আইশ্যাড আর এক জোড়া কানের দুল আর একটা টিপ হলেই হয়ে যায়। আসলে আমি মেকআপ ওরকম করতে পছন্দ করি না, আর মেকআপ আমার একদম ভালো লাগে না, খুব বিরক্ত লাগে মেকআপ করতে। তবে আমার একটা ইচ্ছা আছে, মেকআপ করে লাল টুকটুকে একটা বেনারসি শাড়ি পরে একটা ভাইরাল শ্যুট নিব। কেমন হবে বলেন তো? আসলে খুব ইচ্ছে, তবে আপনারা যদি পাশে থাকেন এবং আপুকে সাপোর্ট করেন অবশ্যই সম্ভব হবে। জানি না আমি আপনাদের কাছে কতটা পছন্দের এবং কতটা মন জয় আপনাদের আমি করতে পেরেছি, তবে চেষ্টা করি সবসময় ভালো ভিডিও দেওয়ার। দোয়া করবেন আপুর জন্য যেন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। শাড়িটাতে আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলে যাবেন, কেমন? তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আপুর অনেক অনেক বেশি প্রয়োজন। আপনারা যদি এভাবে আমাকে ভালোবাসা দেন আমি অনেক দূর যেতে পারবো। আর আমি চাই আমাকে যারা ভালোবাসেন এবং আমার ভিডিও যারা পছন্দ করেন তারাই আমাকে সাপোর্ট করেন। দু একজন মানুষ আছে যারা ব্যাড কমেন্ট করে, যারা আমাকে পছন্দ করে না। তবে সবার পছন্দের হয়ে ওঠা সম্ভব না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাদের পছন্দেরও আমি হয়ে উঠতে পারি। তবে সবসময় চেষ্টা করি আমি নিজের মতো করে ভিডিও দেওয়ার। আমি কাউকে কপি করে কখনো কোনো ভিডিও আপলোড করতে চাই না এবং করি না। কেন জানেন? আল্লাহপাক সবাইকে সৃষ্টি করেছে, সবার মধ্যে একটা না একটা গুণ দিয়েছে। আমি চেষ্টা করি সবসময় আমার মতো করে ভিডিও করার, কারণ কাউকে কপি করে কাউকে নিয়ে কোনো কথা বলে আমার ওরকম কোনো ইচ্ছা নেই ভাইরাল হওয়ার এবং ভিউ কামানোর। কারণ আমি সবসময় চেষ্টা করি আজ না হয় কাল আমি একদিন সফল হব। আর আপনারা যদি আমাকে মন থেকে ভালোবাসেন আমি সেটাতেই অনেক অনেক বেশি খুশি। আমি চাই না কখনো কোনো মিথ্যা আশ্বাস দিয়ে বা কোনো মিথ্যা কোনো স্টোরি শেয়ার করে আপনাদের কাছ থেকে ভালোবাসা পেতে। আমি চাই আপনারা সবাই আমাকে মন থেকে অনেক অনেক ভালোবাসেন এবং আপুকে সাপোর্ট করেন। জানি না আপনারা আমাকে কত দূর নিয়ে যাবেন, তবে আমার চেষ্টা আমি করে যাব। এখন বাদবাকি ইচ্ছা আল্লাহ পাকের, আর আপনারা যদি আপুকে সাপোর্ট করেন তাহলে আমি সফল হতে পারবো। তো আমার কথায় কেউ দুঃখ পেয়ে থাকলে আমি খুবই সরি এবং আপুর জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আপুর পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।